আমি মনে করি কি, বিদেশে আওয়া সবচেয়ে বড় বোকামি। বিদেশে না আইলে অনেক ভালো। কারণ একটা জিনিস চিন্তা করলাম, আমি যদি এখন দেশে থাকতাম, তাহলে দেশে থাকলে কি করতাম? পকেটে টাকা নাই, আব্বারে কইতাম, "আব্বা, আমার লেগে এটা লই আহেন, ওইটা লই আহেন।" পকেটে টাকা থাকুক আর না থাকুক, ওইটা দেখতাম না। আমার মনে যেটা খাইতে মন চাইতো, আমি ওইটাই কইতাম যে লই আহেন, বা আম্মারে কইতাম। এরপর মনে করেন কামাই টামাই তো করতাম না, বন্ধু বান্ধবের আশা বয়ে থাকতাম, কখন বন্ধু বান্ধব একটা ফোন দিব, মাগনা খামো রেস্টুরেন্টে গিয়া বন্ধু বান্ধবের লগে একটা স্টোরি মেরে দিব, ঢেউ মেরে দিব, ও আমি তো রেস্টুরেন্টে ঘুরছি, আমি তো কোটিপতি, আমি তো রিচ ম্যান। বন্ধু বান্ধবের লগে যাইছে এটা তো আর কেউ জানতো না, ও টিয়া দিয়ে যে খাইতেছে ওটা তো আর কেউ জানতো না। খালি স্টোরি দেখতো মানুষে যে ও না হয় ঠিক আছে, ঘুরে বড় বড় জায়গায় যায়, দামি দামি জায়গায়, তো ওটা করতে পারতাম। এরপরে ধরেন আব্বা আম্মার গলায় পাড়া দিয়ে একটা মোটরসাইকেল নিতাম, তেলের টাকা হয় কাছ থেকে নিতাম গলায় পাড়া দিয়া, 5 লাখ 10 লাখ টাকা দিয়ে R15 বা গাড়ি মাড়ি নামাই লিতাম। এরপরে ধরেন টাকা টোকা লাগলে যদি মনে করেন যে অনেক অভাবে থাকতাম, তাহলে সিগারেট খাওয়া বা ব্যক্তিগত যে খরচাটা, ওটার লেগা বন্ধু বান্ধবের কাছ থেকে ধরেন 100-200 টাকা ধার লইতাম, লইয়া এরপরে মনে করেন যে ওরে খালি ঘুরাইতাম যে কালকে দিব, আজকে দিব, কারণ টাকা তো নাই, কাম টাম তো করি না। পরে ধরেন যখন দেখতাম আর কি যে এখন তো কিছু একটা করতে হবে, কিন্তু কোনো তো যোগ্যতা নাই, খালি তো ঘুরি ফিরি আর ঘুমাই তো মরা মানুষের মতো, যখন মন চায় তখন উঠি। রেজাল্ট মেজাল্টও তো এত একটা উন্নতি না, কি করতাম তাহলে? তাহলে একটা মাথায় প্ল্যান করতাম কি, সবাই দেখি বউ টউ লিয়া ভিডিও মিডিও কইরা তো একদিনে বড় লোক হয়ে যায়, বাড়ি গাড়ি কিনা লাই, ঠিক আছে? তো ধরেন বউরে আধা উলঙ্গ কইরা ভিডিও মিডিও একটা বানাইতাম, বউরে কইতাম তুমি চোষ প্যান্ট পরবা আর চোষ জামা পরবা, জানি একবারে মনে করো ফাইটটা বোঝা যায়, নাহলে তো বিয়ে হইব না। ওটি ধরেন মাসখানিক কয়েকবার করলাম, মাসখানিক কয়েকটা ভিডিও করে দেখলাম ভালো ডলার আইতাছে। এরপরে বউরে ধরেন হিজাব হিজাব পরা লাগতাম, যাই যা করছি ভুল করছি, এখন তুমি হিজাব পরে ভিডিও করো। ধরেন মাসখানিকের ভিতরে বা 5-6 মাসের ভিতরে বড় লোক হয়ে যেতাম গা, বিদেশ বিদেশ ঘুরে যেতে পারতাম। বাংলাদেশে থাকলে এটি করতে পারতাম, বিদেশে আওয়ার পর ভুল হয়ে গেছে গা। এই যে ধরেন যেটা মন চায় ওইটাই কিনা খাইতে পারি। এরপরে মাস গেলে ভাও কামে 1 লাখ টাকা পকেটে ভিতরে পড়ে, ভাও কামে কেউ তো 5 লাখও কামায়। তারপরে মনটাই চাইলো একটু লুডুস খামু, নিজে কিনে আনলাম। ওই আব্বারে কোয়া লাগলো না, "আব্বা আইসক্রিম লয়ে আইও, আম্মা ওইটা লয়ে আইও", নিজেরটা নিজেই কিনে আনতে পারতাছি। কি একটা মুশকিলে পড়লাম না বিদেশে। মাস গেলে 1 লাখ টাকা কামাই, যেটা মন চায় ওইটাই খাই, যেটা মন চায় ওইটাই বাজার করি, যেটা চোখে ভাল লাগে, এই জিনিস তো জীবনে চোখেও দেখি নাই, ভাল লাগছে দূরের থেকে কিনা লইছি, ভাল লাগলে খামু, না ভাল লাগলে হালাই দেবো। তো কি একটা বিপদে পড়ে গেলাম না বিদেশে। আগে যেমন বন্ধু বান্ধবের উঠতে বইতে আড্ডা দিতে পারতাম বাংলাদেশে থাকলে, ধরেন দিন নাই, রাত নাই, 3টা নাই, 4টা নাই, সারা রাত আড্ডা দিতাম, সকালবেলা ঘুমাইতাম 12টা 1টা 2টা পর্যন্ত। বিদেশে আর কি করলাম, এই ধরেন সপ্তাহে একবার আড্ডা দিতে পারি, সময় পাই, বাকি দিনে খালি টাকা কামাই, খালি টাকা কামাই, খালি টাকা কামাই, ঘন্টাই মানে টাকা। কি একটা বিপদে পড়লাম না বিদেশে। এটা হইলো, আব্বার গলায় আমি পাড়া দেওয়া লাগবো না, চাইলে পাঁচটা বাইক কিনতে পারবো। একটা বিপদে পড়ে গেলাম না? আগে তো আব্বার আশায় বয়ে থাকতে পারতাম, এখন আর আব্বার আশায় কেমনে বয়ে থাকবো? আমি তো নিজেই কামাই করে বাইক বুক কিনতে পারি। বাংলাদেশে থাকলে যেমন বউরে আধা উলঙ্গ কইরা ভিডিও করতাম, এখন তো ফাও কামাই যে টেডি কামাইতেছি, এখন তো বউয়ের পুরো পরিবার চালাইতে পারবো না। কি একটা বিপদে পড়লাম না? আর কি বউরে ভিডিও করতে পারবো বা করা লাগবো? তো বিদেশে আইলাম কি লেগে? একটা লস প্রজেক্ট তো না।